আমরা বাঙালি জাতি খুবই আবেগপ্রবণ, আর সে আবেগটাকে কিছু বউ ব্যবসায়ী এত সুন্দর করে কাজে লাগায় যা বলার বাইরে। আবার এখন কিছু লোক আছে যেটা মাকে নিয়ে এরকম ব্যবসা শুরু করে দিয়েছে। তা আগে মানিক মিয়ার এই ভিডিওটা দেখেন।
দেখেন, মাকে ভালোবাসলে বউ চলে যায়, এটা আসলে আমি আগে বিশ্বাস করতাম না, আমার এখন বিশ্বাস করতে বাধ্য হইতাছি যে আমার মায় বড় ভাই বড় ভাইয়ের ঘরে খায় না, আমার ঘরে খায় কেন, এটা আমার বউ সহ্য করতে পারে না। এই কারণে আমার বউ আজকে পনেরো দিন যাবৎ বাড়ি থেকে চলে গেছে, তার বাপের বাড়ি, আসতেছে না।
কি ভিডিওটা দেখার পরে কি বুঝলো মনে হইতেছে না যে একদম খুবই সত্য, এত সুন্দর মতে কান্নাকাটি করে বলতেছে যে তার বউ নাকি তার মাকে ভালো পায় না, যা তার মাকে একসাথে রাখার কারণে তার বউ চলে গেছে, তাই না? আমরা তো এটা বিশ্বাস করে নিছি এবং ইউটিউবে ফেসবুকে অনেক ভিডিও বানানো শুরু করে দিয়েছি, কিন্তু আমরা ভুলে যায় যে এটা একটা বউ ব্যবসায়ী। আর এই বউ ব্যবসায়ী কখনো সত্য কথা বলে না। হয়তো তার বউরে নিয়ে ব্যবসা করার সময় কিছু টাকা অত ভিউ কম পড়তো, তাই এখন মাকে নিয়ে ব্যবসা করা শুরু করে দিচ্ছে, তাই না? আমার কথা শুনে হয়তো খারাপ লাগতেছে না, অনেকেই কমেন্টে এসে গালিগালাজ করবা। আচ্ছা, তাহলে এখন মানিক মিয়ার বউয়ের এই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা যে মানিক মিয়া এখন বউ ব্যবসা না, এখন মা ব্যবসা শুরু করে দিচ্ছে।
আমি আমার শাশুড়ির কাছে শুনবো যে সে এই যে ভিডিও বানাইছে আমার জামাই তারে নিয়া, কিন্তু সে কখনো আমার কথা খারাপ বলে নাই। এটার জন্য হচ্ছে আমি মানে আমি জানি যে আমি তার পুলার বউ হিসাবে পারফেক্ট ভাবে হইতে পারছি, কারণ এই যে আমার শাশুড়ি আমি অনেক সাপোর্ট করি। আমার শাশুড়ি অসুস্থ হোক যাই হোক, আমি বলবো না, আমার শাশুড়ির মুখ থেকে শুনেন। আচ্ছা মা আপনি কোন তো?
না, অসুখ বিসুখ হইলে আমার ছেলের বউয়ে ডাক্তার বাড়ি নিয়ে যায়, ওষুধপত্র নিয়ে দেয়।
হ্যাঁ, সে কিন্তু এই যে ঢাকা এই জায়গায় ওই জায়গায় দৌড়াদৌড়ি করে, কিন্তু আমি আমার শাশুড়ি নিয়ে ডক্টরের কাছে যাই, মেডিকেলে যাই, সব জায়গায় আমি যাই, ওনারা নিয়ে আমি দৌড়াদৌড়ি করি। আর আমার শাশুড়ির জন্য এই যে এত কিছু আমার জামাই করছে, বাড়ি ঘর সবকিছু, আর সে তার মার জন্যই কিন্তু করছে। আর সে কি আমারে ভালোবাসবো তার মারে না বাইসা? অবশ্যই ভালোবাসবো দুইজনের, কিন্তু মার একটু বেশি ভালোবাসে। কেন বাসে? এই যে বাড়ি ঘর সবকিছু কিন্তু তার মার কারণেই। আর তাকে যদি আমি মার স্থান না দিতে পারি তাহলে আমি কেমন পোলার বউ হইলাম? আর আমি কিন্তু আমি ওনারা অনেক ভালোবাসি। আমার মার যেরকম, আমি মার সাথে যেরকম, আমার শাশুড়ির সাথে সেম ওরকম। আর আমি আমার শাশুড়িকে অনেক ভালোবাসি, আর উনি আমাকে অনেক সাপোর্ট করে, অনেক কিছু বলে। আর আপনারা এই ভিডিও দেখা কিছু মনে করবেন না, অবশ্যই আমাদের জন্য সবসময় দোয়া করবেন যেন আমাদের সংসার জীবন ভালো হয়, সুখে খাটে ভালো কাটে।
মানিক মিয়া এখন বউ ব্যবসা না, এখন মা ব্যবসা শুরু করে দিচ্ছে।
আর আমার মেয়েকে রাইখা তো আমি কখনোই যাব না, কারণ এটা হচ্ছে একটা ভুল ধারণা। যাই হোক, আপনারা সবসময় দোয়া করবেন আমার শাশুড়ির জন্য, যেন সবসময় উনি সুস্থ থাকে, ভালো থাকে। আমাদের ফুল ফ্যামিলির জন্য দোয়া করবেন যেন সবসময় আমরা ভালো থাকি।
কি আবেগপ্রবণ জাতি, কি বুঝলা? এখন বউ ব্যবসায়ী ভিউ কম, তাই এখন মানিক মিয়া মা ব্যবসা শুরু করে দিছে, মাকে নিয়ে কান্নাকাটি করছে, আর সেই ভিডিওটা দশ মিলিয়ন ভিউ হয়েছে। যারা এদের মতো মানে মানিক মিয়ার মতো লোকের ভিডিও দেয় এরা আসলে বোকা। পরেরটা বললাম না, তো পরেরটা আপনারা জাননি, সেটাই। না হলে এটা না হলে তারা কেন এরকম বউ ব্যবসায়ীদের ভিডিও দেখবে? ভালো ভালো কন্টেন্ট বানাইতেছে অনেক লোক, তাদের ভিডিও দেখে না, কিন্তু কিছু বোকাচোদারা এই মানিক মিয়ার মতো বউ ব্যবসায়ীদের ভিডিও দেখে। তাই এখনো সতর্ক হন, এদের মতো বউ ব্যবসায়ীদেরকে বয়কট করেন, নিজেদের আবেগ নিয়ে যাতে এদের মতো বউ ব্যবসায়ীরা না খেলা করতে পারে। থাকবেন, সুস্থ থাকবেন, নিজের মস্তিষ্কটা কাজে লাগাবেন।